Muhib খুব ভালো ছেলে, বিএ পড়ছে। সবচেয়ে ভালো গুণ হলো মুহিবের নজর সৎ। সেদিন রাতে হেমলতাকে প্রস্তাব দেন মহিবের বউ হিসাবে পদ্মজাকে নিতে চান। হেমলতা অবাক হন, নিঃসন্দেহে মহিব পাত্র হিসাবে উপযুক্ত। বারেক হোসেন বিয়ের প্রস্তাবের সাথে এটাও বলেছেন, আমার মেয়ে নেই, ছেলের বউরাই আমার মেয়ে। মহিবের বড় দু ভাই মমিন আর রাজীব। বারেক বলেন, আপনার মেয়ের যতটুকু ইচ্ছে পড়বে, কোনো বাধা নাই। হেমলতা হাসি মুখে বলেন, পদ্মজার আয়ে শেষ করুক, এরপর না হয়। বারেক হোসেন বলেন, তাহলে এটাই কথা রইল।
<laughs> আম্মা, আপা, আমার এত আনন্দ হচ্ছে, এত আনন্দ কখনো হয় নাই। আমার সোনা বোন, আর কাঁদিস না। আপা, আমি তোমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে লতা রেঁধেছি। আমার সোনা বোন।
দেহ মাইয়াডির কারবার, মানুষ আইতেছে আর হেরায় রাস্তায় কান্দাকাটি লাগাইছে। হাট সবাই হাট। খাওয়া দাওয়া শেষে চার ভাই বোন ঘাটে গিয়ে বসল। দেড় মাসে কি কি হলো না হলো সব বলছে পন্না।
জানিস পূর্ণা, আম্মা আমার বিয়ে ঠিক করেছে। কবে? কার সাথে? যে বাড়িতে ছিলাম ওই বাড়ির ছেলের সাথে বিয়ে পড়ছে। আমার আয় শেষ হলে বিয়ের তারিখ পড়বে। আপা, আমার বিশ্বাস হচ্ছে না। আম্মার না ইচ্ছা তোমাকে অনেক পড়াবে, তোমার চাকরি হবে। আম্মার কি যেন হয়েছে, পাল্টে গেছেন। কিরকম? আমার ভবিষ্যৎ নিয়ে আগের মতো আগ্রহ দেখান না। আমি কথা তুললে এড়িয়ে যান, গল্প করেন না, মানে আগের মতো নেই। সে কি সত্যি কিছু হয়েছে ওখানে? না, আমি যতটুকু জানি তেমন কিছুই হয়নি। আপা, লিখন ভাইয়ের কি হবে? আমি তাকে বলেই দিয়েছি, আম্মা যা বলবেন তাই হবে। লিখন ভাইয়ের সাথে বিয়ে না হলে আমি কষ্ট পাবো খুব। আমি তো আম্মার কথার বাইরেও যেতে পারবো না। যদি লিখন ভাই রাজি করাতে পারে। ধ্যাত,
বাতাসটা গরম গরম ঠেকছে, ক্রমশ মাথা ব্যথা বেড়ে চলেছে। এত গাছপালা চারদিকে, তবু এতটুকু শীতলতা নেই পরিবেশ। হেমলতা আলমারির কাপড় গুছিয়ে বিছানার দিকে তাকালেন।
কোনো সমস্যা?
বাসন্তী এই বাড়িতে আইতে চায় থাকবার জন্য।
তোমার ইচ্ছা হলে নিয়ে এসো, বাড়ি তো তোমার।
আমি তারে চাই না।
বিশ বছর সংসার করে এখন তাকে চাও না? আমি হলে মামলা ঠুকতাম।
আমারে ডর দেখায়, মাডারে খুন করতে পারলে জীবনে শান্তি পাইতাম।
ভালোবাসার মানুষকে এভাবে গালি দিয়ে ভালোবাসা শব্দটির সম্মান খুইয়ে দিও না।
আমি তারে কোনো কালেও ভালোবাসি নাই, বাসলে তোমারেই বাসছি।
পূর্ণার ভীষণ জ্বর, তাই পূর্ণাকে নানা বাড়ি রেখে পদ্মজা বাড়ি ফিরল। সাথে এলো হিমেল, প্রান্ত, প্রেমা। বাড়ি জুড়ে ছোটাছুটি করে লাউ, সিম, লতা, পুঁইশাকের বন্দোবস্ত করল। হিমেল বাজার থেকে মাছ এনে দিল। আজ হেমলতা আর মর্শিদ ফিরবে, তাই এত আয়োজন। দুদিন আগে ঢাকা গেছে তারা। রান্না শেষ হলো বিকালে। প্রেমা প্রান্ত হিমেলকে খাবার বেড়ে দিল পদ্মজা। খাওয়া শেষ হলে পদ্মজা বলল,
হিমেল মামা, প্রান্ত আর তুমি পূর্ণারে নিয়ে আসো, সন্ধ্যা হয়ে যাবে একটু পর। আম্মা আসছে। কি আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন? বলুন না কে আপনি?
amir hawlader.
আপনি চলে যান, কেন এসেছেন?
Poddoja uponnash সহ বিভিন্ন গল্পের হাজারো প্লাস বই আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাইলে ভিজিট করুন ফিউচার একাডেমি ওয়েবসাইটে। এখানে আপনারা সকল প্রকার বইয়ের পিডিএফ পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে গিয়ে এই ওয়েবসাইটটা ভিজিট করে আসুন। এখানে আপনারা সকল প্রকার বইয়ের পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার প্রসেস খুব সহজ, শুধু আপনাদের মেইল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করুন। তো আর দেরি না করে এখনই গিয়ে ফিউচার একাডেমি ওয়েবসাইট ভিজিট করে আসুন।